বন্ধুরা, আমাদের গল্প বলার চ্যানেল বাংলা ফিউশন স্টোরিজ এ আপনাকে স্বাগতম। গল্পের এমন এক জগতে প্রবেশ করুন যেখানে প্রতিটি গল্পই কণ্ঠের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে। হৃদয়স্পর্শী গল্প থেকে শুরু করে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার পর্যন্ত আমরা এমন গল্প নিয়ে আসি যা আপনার আত্মাকে স্পর্শ করে এবং আপনার কল্পনাকে জাগিয়ে তোলে। আরাম করে বসুন, রিল্যাক্স করুন এবং যাত্রা শুরু করুন। সাথে থাকুন, শুনুন এবং গল্প বলার জাদু অনুভব করুন। আমাদের এই গল্পের নাম অমলিন ভালোবাসা। প্রিয় সুমন, আজ তোমার কথা মনে করে আমি এই চিঠি লিখতে বসেছি। তোমার হাসি, তোমার চোখের চাহনি, তোমার ছোট ছোট কথাগুলো সবকিছুই যেন আমার মনে জীবন্ত হয়ে ওঠে। কিভাবে যেন একদিন আমাদের পথ একসাথে মিলেছিল, সেটা এখনো বিশ্বাস হয় না। কতটা পরিবর্তন এসেছে আমাদের মধ্যে, আমাদের সম্পর্কের মধ্যে, এটা অনুভব করতে পারি শুধু আমি। তুমি মনে করো আমাদের প্রথম দেখা কতটা অদ্ভুত ছিল। আমি তখন তোমাকে দেখতেই পেতাম না, চোখে চোখ পড়লেই মনে হতো যেন পৃথিবীটা থেমে গেছে। তখনই বুঝেছিলাম কিছু একটা হওয়ার শুরু হয়েছে। তবুও ভেবেছিলাম তোমার সাথে বেশি কথা বলবো না, কারণ সম্পর্কের শুরুতে যে দূরত্বটা থাকে সেটা বজায় রাখা উচিত। কিন্তু তুমি জানো, তুমি যখন প্রথম আমাকে তোমার হাতে সজীব ফুলটা উপহার দিয়েছিলে, তখন আমার হৃদয় থেমে গিয়েছিল। সেদিন থেকেই আমি অনুভব করতে শুরু করেছিলাম তুমি যেন আমার জীবনের অমূল্য অংশ হয়ে উঠছ। তবে জানো সুমন, সব সময় আমাদের সম্পর্ক মসৃণ ছিল না। আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। যেমন সেই দিনটা মনে পড়ে যখন আমি তোমার ফোনে কোনো মেসেজ দেখেছিলাম যেটা আমাকে খুব খারাপ লাগছিল। মনে হয়েছিল তুমি আমাকে বিশ্বাস না করে অন্য কাউকে গুরুত্ব দিচ্ছ। সেই সময় আমি ভেবেছিলাম তোমার কাছে চলে যাব এবং সবকিছু মিটিয়ে ফেলব। কিন্তু আমি চুপচাপ চলে গিয়েছিলাম, ভেবেছিলাম সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। আমার আত্মসম্মান এবং খেয়াল ছিল যে তুমি আমাকে খুঁজে বের করবে, বুঝবে এবং তখন বুঝতে পেরে আমার কাছে ফিরে আসবে। কিন্তু সুমন, তখন বুঝতে পারলাম সম্পর্কের মধ্যে কোনো কিছু ভুল বুঝলে সেগুলো খোলামেলা কথা দিয়ে সমাধান করতে হয়। আমরা সেই দিনগুলোতে অনেক কিছু শিখেছিলাম, একে অপরকে বুঝতে, একে অপরের ক্ষোভ, দুঃখ, সুখ সবকিছু শেয়ার করতে শিখেছিলাম। তুমি যখন আমাকে ভালোবাসা দেখাতে শুরু করলে, তখন আমার পৃথিবী এক নতুন রূপে রঙিন হয়ে উঠেছিল। এখন আমরা যেখানে আছি সেখানে এসেছি অনেক কষ্ট, হাসি, কান্না, অভিমান, ভুল, মাফ এবং প্রেম দিয়ে। আমি জানি আমাদের জীবন একটা গল্পের মতো, যেখানে দুজনেই কিছু না কিছু বদলাচ্ছি। তবে আমি চাই তুমি জানো আমার হৃদয়ে তোমার জন্য এক অপরিসীম ভালোবাসা রয়েছে।
প্রিয় সুমন, এখন যখন আমি আবার লিখতে বসেছি, তখন অনুভব করছি কতটা সময় চলে গিয়েছে। আমাদের মাঝে একসাথে কাটানো সময়গুলো যেন সোনালি রঙে ভরা। যখন আমরা প্রথম একে অপরকে ভালোবাসতে শুরু করেছিলাম, তখন শুধু মনে হতো এটা কি সত্যি হতে পারে। আমি কখনো ভাবিনি আমাদের সম্পর্ক এমন কিছু রূপ নেবে যা এত গভীর ও শক্তিশালী হবে। তোমার সাথে প্রথম যখন একসাথে একদিন কফি পান করতে গিয়েছিলাম, সেই মুহূর্তটি আজও আমার মনে গেঁথে আছে। আমরা কতটা আনন্দিত ছিলাম, অথচ তেমন কিছুই ছিল না। একটা সাধারণ কফি শপ, কিছু চকলেট আর তোমার সাথে কাটানো কয়েকটা মুহূর্ত, এগুলোই যেন আমার জন্য পৃথিবীর সবকিছু হয়ে উঠেছিল। তোমার সাথে চুপচাপ বসে থাকা, গল্প করা, একে অপরকে জানার চেষ্টা করা, আমরা যেভাবে একে অপরকে বুঝতে শুরু করেছিলাম, সেটা মনে হয় একে অপরকে জীবনভর ভালোবাসার শপথ ছিল। তবে আমাদের সম্পর্কের মাঝে আরও অনেক কিছু ছিল যা আমাদের দুজনকে একে অপরের কাছাকাছি এনে দিয়েছে। স্মরণে আসে সেই দিনটা যখন আমি খুব সমস্যায় ছিলাম, খুব বিরক্ত ছিলাম নিজের অজানা দুঃখে। আমার জীবন ছিল এক ধরনের অন্ধকারে, যখন তুমি একাই আমাকে খুঁজে বের করেছিলে, আমাকে পাশে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছিলে। সেই মুহূর্তে আমি উপলব্ধি করলাম, তুমি শুধু আমার ভালোবাসার নন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সমর্থকও। তবে সুমন, আমাদের মাঝে অনেক ভুল বোঝাবুঝি ছিল। এমনও সময় এসেছে যখন আমি জানতাম না তুমি কেন আমার সাথে দূরে চলে যাচ্ছ, কেন আমাদের মাঝে এমন অবহেলা সৃষ্টি হচ্ছে। কখনো কখনো আমি ভেবেছি হয়তো তোমার জীবনে অন্য কেউ এসে গেছে। কিন্তু সে সব মুহূর্তে তুমি যখন ফিরে এসেছিলে, তখন সবকিছু যেন বদলে যেত। তোমার একটিমাত্র সান্ত্বনা, তোমার হাতের স্পর্শ, আমি আবারও বুঝতে পারতাম আমাদের সম্পর্ক কখনো ভেঙে যাবে না। এমন কিছু মুহূর্তে যখন আমাদের একে অপরকে বুঝতে পারিনি, আমরা খারাপ সময় পার করেছি। কিন্তু যখন আমরা সবকিছু মিটিয়ে ফেলেছি, তখন আবার আমরা একে অপরকে আগের চেয়ে আরও ভালোভাবে বুঝতে শিখেছি। তুমি জানো, সম্পর্কের যে কোনো সমস্যা যদি একে অপরকে সময় দেয় এবং একে অপরকে শ্রদ্ধা করে সমাধান করা যায়, তাহলে সম্পর্ক আরও শক্তিশালী হয়। এবং আমি মনে করি আমরা সেসব পরীক্ষায় ভালোভাবে পাশ করেছি। তোমার কথা মনে করতে করতে এই লেখাটা লিখে যাচ্ছি, কিন্তু হৃদয়টা যে কেমন অস্থির হয়ে উঠছে সেটা বুঝতে পারছি না। কিছু কিছু অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারি না, কিন্তু জানো, আমার ভালোবাসা তোমার জন্য শেষ হয়ে যাবে না।
প্রিয় সুমন, তোমার জন্য আমার অনুভূতিগুলো যতই গভীর হতে থাকে, ততই আমি ভাবতে থাকি, কোথায় শেষ হবে এই ভালোবাসা। যখনই তোমার সাথে সময় কাটাই, মনে হয় যেন পৃথিবী থেমে গিয়েছে, আর আমরা দুজনেই একে অপরের মধ্যে হারিয়ে যাচ্ছি। তোমার প্রতিটি কথা, প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছায়া যেন আমার জীবনকে নতুন করে সাজিয়ে তোলে। কখনো কখনো মনে হয় আমরা হয়তো একে অপরকে খুব ভালোভাবে বুঝি না, কিন্তু তারপরও জানি আমরা দুজনই একে অপরের একমাত্র অঙ্গীকার। তবে সুমন, যখন আমরা একে অপরকে পুরোপুরি বুঝতে পারিনি, তখন আমাদের সম্পর্কের মধ্যে কিছু বিচ্ছিন্নতা এসেছে। কিছুদিন আগে যখন তুমি আমাকে অযথা সন্দেহ করেছিলে, তখন আমি খুব কষ্ট পেয়েছিলাম। মনে হচ্ছিল তুমি আমাকে বিশ্বাস করতে পারছ না। তখন আমি বেশ কিছুদিন চুপ ছিলাম, আমার মধ্যে একটা অজানা ক্ষোভ জমে উঠেছিল। কিন্তু জানো, সে সময়টা ছিল একটা পরীক্ষার মতো, যেখানে আমি শিখেছিলাম সম্পর্কের মধ্যে সত্যিকারের বিশ্বাস খুব জরুরি। তুমি যখন আমাকে জানিয়েছিলে তোমার সন্দেহের কারণ, তখন আমি বুঝেছিলাম সেসব ভুল বোঝাবুঝি কাটিয়ে আমাদের সম্পর্ক আরও মজবুত হতে পারে। আমাদের মাঝে যেসব ভুল বোঝাবুঝি হয়েছে, সেগুলো ভুলে গিয়ে আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে শিখেছি। সেই সময়গুলোর মধ্যে যখন আমাদের মনের মধ্যে জমে থাকা দুঃখগুলো একে অপরের সাথে ভাগ করেছি, তখন আমরা যেন নিজেদের আরও কাছাকাছি পেয়েছিলাম। কখনো কখনো যখন আমার মনে হতো তুমি আমাকে যথেষ্ট সময় দিচ্ছ না, তখন আমি একটু রেগে যেতাম। কিন্তু জানো, ওই মুহূর্তে তুমি যখন শান্তভাবে আমাকে বোঝাতে চেষ্টা করতে, তখন সবকিছু ঠিক হয়ে যেত। তোমার সঙ্গে কাটানো প্রতিটি দিন, প্রতিটি রাত যেন একটা নতুন অনুভূতি নিয়ে আসে। তোমার সাথে হাঁটতে হাঁটতে কোনো নির্জন রাস্তায় হাতে হাত রেখে যখন আমরা সবার চোখের আড়ালে চলেছি, তখন মনে হয় যেন সময় থেমে গেছে। আমাদের ছোট ছোট হাসি, মজার মজার কথা, একে অপরকে নিয়ে করা দুষ্টুমি, এসব মুহূর্তগুলোই আমাদের সম্পর্ককে মিষ্টি করে তোলে। আর যখন তুমি আমার হাত ধরে বলেছিলে, চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, তখন আমার সব দুশ্চিন্তা দূর হয়ে গিয়েছিল। তবে সুমন, জানি সম্পর্কের মাঝে সাফল্য শুধু সুখের সময়গুলোর উপর নির্ভর করে না। সেই সময়গুলোও গুরুত্বপূর্ণ যখন আমরা একে অপরকে একতরফা দুঃখের মধ্যে থেকে বের করে আনতে পারি। সেই কঠিন মুহূর্তগুলোই আমাদের সম্পর্কের ভিত শক্ত করে দেয়। তোমার সাথে কাটানো একে অপরকে সমর্থন করার প্রতিটি দিন, সেসব আমাদের সম্পর্কের স্বর্ণালী সময়।
মনে হয় যদি কখনো আমরা একে অপরকে শক্তি না দিতাম, তবে হয়তো আজকের মতো আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারতাম না। তোমার সাথে আমাদের সম্পর্কের এই পথ চলার সময় আমি বুঝেছি, ভালোবাসা শুধু একে অপরকে ছোঁয়া নয়, এটি আরও গভীর, এটি বিশ্বাস, এটি সহানুভূতি, এটি একে অপরকে জানার ইচ্ছা। তুমিই সেই মানুষ যে আমাকে প্রতিদিন নতুন করে ভালোবাসা শিখিয়েছ। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জন্য অমূল্য। এইসব কথাগুলো লিখতে লিখতে আমি বুঝতে পারছি আমরা একে অপরকে কতটা গভীরভাবে অনুভব করছি। তবুও মনে হয় আমাদের গল্পটা শেষ হবে না, কারণ আমি জানি এ সম্পর্কের মধ্যে আরও অনেক কিছু বলতে বাকি রয়েছে। প্রিয় সুমন, এখন যখন আবার চিঠি লিখছি, আমার মন এতটা একরকম অস্থির হয়ে উঠছে। অনেক কিছুই বলতে ইচ্ছে করছে, কিন্তু কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। তোমার সঙ্গে আমার সম্পর্ক যতটা সুন্দর ততটাই জটিল। কখনো কখনো মনে হয় যেন আমরা একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারি, আবার কখনো এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের মধ্যে অদৃশ্য দেয়াল তৈরি করে দেয়। তবে জানো, সেই দিনগুলো যখন তুমি আমাকে ছাড়া কিছুটা দূরে চলে গিয়েছিলে, তখন খুব কষ্ট পেয়েছিলাম। মনে হচ্ছিল সবকিছু এক ধরনের অস্থিরতার মধ্যে পড়েছে। আমি জানি তখন আমি একটু শান্ত হতে পারছিলাম না, কারণ আমি বুঝতে পারছিলাম না তুমি কেন এতটা নির্লিপ্ত হয়ে গিয়েছিলে। আমার মনে হয়েছিল হয়তো তোমার হৃদয়ে আমার জায়গা হারিয়ে ফেলেছি। সেদিনের সেই দীর্ঘ রাতের চিন্তাগুলো আমাকে সারাক্ষণ তাড়া করছিল। আমি তোমার কাছে কিছু স্পষ্ট উত্তর চেয়েছিলাম, কিন্তু তুমি কিছু বলো না। কিন্তু সুমন, যেদিন তুমি ফিরে এসে আমাকে জানালে যে তুমি আসলে আমার জন্যই চিন্তা করছিলে, তুমি আসলে সবকিছু নিজে থেকে সমাধান করতে চেয়েছিলে, তখন বুঝতে পারলাম যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটা শুধুই এক ধরনের ভুল বোঝাবুঝি ছিল। সেই সময়টা আমি বুঝেছিলাম সম্পর্কের মধ্যে একে অপরের অনুভূতিগুলোকে সঠিকভাবে বুঝে নেওয়া কতটা জরুরি। তুমি আমাকে কিভাবে সাহায্য করেছিলে সে মুহূর্তে আমি অনুভব করেছিলাম তুমি আসলে আমার অমূল্য বন্ধু, জীবনের সঙ্গী। তুমি আমাকে শিখিয়েছিলে কখনোই সহজে হাল ছেড়ে না দেওয়ার জন্য। তুমি জানো, যখন কিছুটা সময় গিয়েছিল, আমি আবারও আমাদের একে অপরকে ভালোভাবে জানার চেষ্টা করতে লাগলাম। আমাদের মধ্যে যে একটু দূরত্ব ছিল সেটা ছোট্ট কিছু ভুল বোঝাবুঝি এবং যান্ত্রিক জীবনের চাপের কারণে। কিন্তু সুমন, তুমি যখন সেই ভুলগুলো স্বীকার করেছিলে আর আমাকে তোমার অনুভূতিগুলো খুলে বলেছিলে, তখন আমি পুরোপুরি বিশ্বাস করতে পারলাম যে আমাদের সম্পর্ক কোনো কষ্ট, দূরত্ব কিংবা সমস্যার কারণে ভেঙে যাবে না।
আমাদের মধ্যে এত গভীর সম্পর্ক তৈরি হয়েছে, তা কখনো ভাঙা সম্ভব না। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি হয়ে দাঁড়িয়েছে। আমাদের ছোট ছোট আনন্দ, মজার মজার আলাপ, একে অপরকে কোনো ব্যাপারে সাহায্য করার প্রচেষ্টা, এগুলোই আমাদের সম্পর্ককে আরও পোক্ত করেছে। তুমি জানো, যখন তুমি আমাকে বলেছিলে, যখনই প্রয়োজন, আমি তোমার পাশে থাকব, তখন মনে হয়েছিল পৃথিবীটা যেন কিছুটা হালকা হয়ে গেছে। তোমার কাছে ফিরে আসা, সেই অভ্যস্ত আলিঙ্গন, তোমার হাতের স্পর্শ, এগুলো আমার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতি হয়ে রয়েছে। তবে সুমন, আমাদের সম্পর্কের সবচেয়ে বড় শিক্ষা হল যে ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি বন্ধন, এটি আত্মবিশ্বাস, এটি একে অপরের প্রতি দায়িত্ববোধ। আমাদের মাঝে যেসব ত্রুটি ছিল, সেগুলো সময়ের সাথে সাথে দূর হয়েছে। কিন্তু আমরা একে অপরের জন্য কিভাবে অঙ্গীকার করেছি, সেটা আমার কাছে সবচেয়ে বড় দিক। সম্পর্কের শিখর ছুঁতে গেলে কখনো কখনো আমাদের নিজেদেরই বুঝতে হতে পারে, এবং আমরা একে অপরকে মেনে নিতে শিখেছি। এই অংশে আবার তোমার সাথে গল্প শেয়ার করতে চাই। আমি জানি সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, তবে আমি বিশ্বাস করি আমরা সেগুলো একসাথে কাটিয়ে উঠতে পারব। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্তই আমাকে বিশ্বাস করিয়েছে যে আমরা একে অপরের জন্য তৈরি। আমার কথাগুলো হয়তো কখনো পুরোপুরি প্রকাশ করতে পারি না, কিন্তু আমি চাই তুমি জানো আমার হৃদয় তোমার জন্য কতটা পূর্ণ। অপেক্ষায় রইলাম সুমন, তোমার পরবর্তী বার্তার জন্য। বিনীত প্রিয়া।
প্রিয় প্রিয়া, তোমার চিঠি পড়ে আমি আসলেই অবাক হয়ে গিয়েছি। একে অপরকে নিয়ে এত গভীরভাবে ভাবতে ভাবতে তোমার প্রতিটি শব্দ যেন আমার হৃদয়ে ঢুকে গেল। আমাদের সম্পর্কের মধ্যে সব সময় একটা গভীর বন্ধন রয়েছে, তবে তুমি যা লিখেছ তা যেন আমাকে আরও গভীরভাবে উপলব্ধি করাল। কিছু কিছু মুহূর্তে তোমার কাছ থেকে এমন অনেক কথা শুনে মনে হয়েছে আমাদের সম্পর্কটা আসলেই বিশেষ। আমি যখন তোমার চিঠি পড়ছিলাম, মনে হচ্ছিল কিছু কিছু মুহূর্ত সত্যিই জীবনের বড় বড় স্মৃতি হয়ে থাকবে, যেগুলো কখনোই ভুলব না। তুমি যেমন বলেছিলে, আমাদের মধ্যে কখনো কখনো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, এবং আমি জানি সেগুলো কখনোই আমাদের সম্পর্কের জন্য ভালো ছিল না। কিন্তু সত্যি কথা বলতে, সে সময় যখন আমি তোমাকে একটু দূরে অনুভব করেছিলাম, তখন আমি নিজেও বেশ বিভ্রান্ত ছিলাম। আমি জানতাম না তুমি কেন কিছুটা শীতল হয়ে গিয়েছিলে। মনে হচ্ছিল আমাদের মধ্যে যেন একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গেছে, যা একে অপরকে ঠিকভাবে বোঝার সুযোগ দিচ্ছিল না। তবে প্রিয়া, এখন আমি বুঝতে পারছি যে সেটা শুধু আমার ভুল বোঝাবুঝি ছিল।
তুমি যখন আমাকে খুলে বলেছিলে তোমার কাছে আসলে কি চিন্তা ছিল, তখন আমি আসলেই বুঝতে পারলাম তুমি আমাকে কখনোই ভুল বোঝেনি। আমাদের মাঝে যখন কিছুটা দূরত্ব এসেছিল, আমি শুধু নিজের ভিতরে সেই দুর্বলতা অনুভব করছিলাম, আর কিছু না। তুমি আমাকে জানিয়েছিলে, তুমি যখন আমার পাশে ছিলে, তখনই আসলে আমি বুঝেছি আমাদের মাঝে যে প্রকৃত ভালোবাসা ছিল সেটা কখনো হারিয়ে যাবে না। আমি জানি আমাদের সম্পর্কের মধ্যে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে, তবে সেই সব সমস্যার মাঝে যে শক্তি আছে তা আমরা দুজনেই একসাথে বুঝতে শিখেছি। কখনো কখনো আমাদের নিজেদের পরিপূর্ণভাবে একে অপরকে বোঝা দরকার, যাতে ভুল বোঝাবুঝি না হয়। এই সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হল আমাদের একে অপরের প্রতি বিশ্বাস। আমি জানি তোমার কাছে কখনোই কিছু গোপন ছিল না, আর আমার কাছ থেকেও কিছু গোপন থাকে না। আমরা একে অপরের মনের কথা জানি, এবং এটি আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে। এখন যখন তোমার চিঠি পড়লাম, আমি মনে করলাম তুমি আমার জীবনে আসার পর থেকেই সবকিছু বদলে গিয়েছে। তোমার সাথে আমার প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যেন এক নতুন গল্প হয়ে উঠেছে। আমরা কখনো হাসির মাঝে একে অপরকে তুলে ধরেছি, আবার কখনো একে অপরকে অশ্রু দিয়ে সাহস জুগিয়েছি। আমি জানি আমাদের সম্পর্ক কোনো সহজ রাস্তা নয়, কিন্তু সেই কঠিন পথে একসাথে চলা আমাদের আরও কাছাকাছি এনেছে। তবে আমি জানি এমন অনেক কিছু আছে যা আমি তোমার কাছে সঠিকভাবে জানাতে পারি না। কখনো কখনো আমার মনে হয় আমার অনুভূতিগুলো এত গভীর যে সেগুলো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তুমি তো জানো আমি কখনোই আমার অনুভূতিগুলো ঠিকভাবে প্রকাশ করতে পারি না, তবে জানো এই অক্ষমতা থেকেও আমি শিক্ষা নিয়েছি। তোমার কাছে আমার ভালোবাসা যেন দিনের পর দিন গভীর হতে থাকে। তোমার চিঠিতে যেগুলো লিখেছ সেগুলোর মধ্যে এক ধরনের আবেগ প্রবাহ ছিল যা আমাকে সত্যিই স্পর্শ করেছে। আমি জানি আমরা দুজনেই একে অপরকে ভালোভাবে বুঝতে শিখছি, এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের সম্পর্ক আরও মজবুত হচ্ছে। এখন ভাবছি হয়তো আমাদের সম্পর্কের এই ওঠাপড়া, এই উত্থান পতনই আমাদের জীবনকে এমন এক অমূল্য অধ্যায়ে পরিণত করেছে যা কখনো ভুলব না। প্রিয় প্রিয়া, তোমার চিঠি পড়ে আমি আবারও অনেক কিছু ভাবছি। কখনো কখনো মনে হয় আমরা যে পথটা বেছে নিয়েছি সেটা যেন এক অসীম রাস্তায় চলে যাচ্ছে। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের ভালোবাসার এই পথচলা কখনো মসৃণ, কখনো বা কঠিন, তবে একে অপরের পাশে থাকা, একে অপরকে সমর্থন করা, এই কথাগুলো আমাদের সম্পর্কের মূল ভিত্তি। তোমার চিঠি পড়ে আমি মনে পড়ে যাচ্ছি আমাদের কিছু ছোট ছোট স্মৃতির কথা। মনে আছে আমরা দুজনে সেই এক বিকেলে কক্সবাজারে গিয়েছিলাম।
সমুদ্রের তীরে হাঁটতে হাঁটতে তোমার হাসি আর বাতাসের গর্জনে মিলেমিশে এক অদ্ভুত শান্তি ফিরে এসেছিল। সেই সময় তোমার চোখে যে অজানা রঙের আভা ছিল, সেটি কখনোই ভুলব না। মনে হয়েছিল জীবনটাও কত সুন্দর যখন তুমি পাশে ছিলে। আর সেই সময়টাতে জানতাম কোনো কিছুই আমাদের থামাতে পারবে না। এখন যখন আমি ভাবি আমাদের সম্পর্কের সেই দিনের পর থেকে যে যাত্রা শুরু হয়েছে, তা কতটা অবিশ্বাস্যভাবে সুন্দর এবং একই সঙ্গে কিছুটা অস্থির। আমাদের মধ্যে যেসব ছোট ছোট ভুল বোঝাবুঝি হয়েছে, সেগুলোর পরও আমরা একে অপরের প্রতি বিশ্বাস রেখেছি। কখনো কখনো যখন আমরা একে অপরকে কিছু বলেছি, তখন তা ঠিকভাবে না বোঝার কারণে কিছু কিছু উত্তেজনাপূর্ণ মুহূর্ত তৈরি হয়েছে। কিন্তু আমি জানি এসব সব কিছুর মধ্যে প্রকৃত উদ্দেশ্য ছিল একে অপরকে আরও ভালোভাবে বুঝে নেওয়া। তোমার প্রতি আমার অনুভূতি কখনোই পরিবর্তিত হয়নি, প্রিয়া। আমি জানি যখন তুমি আমাকে বলেছিলে যে তুমি আমাকে খুব ভালোভাবে জানো, তখন আমি যেন সত্যিই একটি নতুন দৃষ্টিভঙ্গি পেয়েছিলাম। তুমি যখন আমার কাছে এসে বলেছিলে, আমি বুঝতে পারছি তুমি কিছুটা অস্থির, তখন আমি বুঝতে পেরেছিলাম আমাদের সম্পর্কের ভিত ঠিকঠাক থাকার কারণ একে অপরকে এইভাবে অনুভব করা। তুমি আমার ভুলগুলো বুঝে আমাকে কখনো বিচার করনি। আমি জানি সেই সময় আমি যদি অন্যভাবে কিছু বলতাম, তবে হয়তো তোমার কাছে আমার অবস্থান স্পষ্ট হতে পারত। কিন্তু আমি কিছু বলতে পারিনি, কারণ আমি নিজেই তো কিছুটা বিভ্রান্ত ছিলাম। তুমি আমাকে সেই বিভ্রান্তির মাঝে আশ্বাস দিয়েছিলে। প্রিয়া, আমি জানি আমাদের সম্পর্ক একদিকে খুব সহজ, আবার অন্যদিকে খুব জটিল। কখনো কখনো আমরা একে অপরকে কতটা বোঝার চেষ্টা করি তা যেন অসম্ভব মনে হয়। তবে আমাদের একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা কখনোই কমেনি। আমি মনে করি আমাদের সম্পর্কের সবচেয়ে বড় গুণ হল আমরা কখনোই একে অপরকে হারাতে চাইনি। যতবারই সমস্যা এসেছে, আমরা একে অপরকে ছেড়ে যাওয়ার চিন্তা করিনি, বরং সেই সমস্যাগুলোকে সম্মুখীন হয়ে একে অপরকে আরও ভালোভাবে জানার সুযোগ পেয়েছি। তোমার সাথে কাটানো প্রতিটি দিন, প্রতি মুহূর্ত আমাকে শেখায়, প্রেম কখনোই সহজ নয়, কিন্তু যখন দুজন মানুষের মন একসঙ্গে মিলিত হয়, তখন সেই সম্পর্ক অটুট থাকে। তুমি যখন আমাকে বলেছিলে, আমি তোমার পাশে আছি, সবকিছু সহজ হয়ে যাবে, তখন আমি অনুভব করেছিলাম জীবনটা এতটাই সুন্দর কারণ তুমি আমার পাশে আছো। এখন যখন তুমি লিখেছ, আমাদের সম্পর্কের মধ্যে যে সমস্যা ছিল সেগুলো আমাদের আরও কাছাকাছি এনেছে, আমি সেসবের সত্যিই প্রশংসা করছি।
তুমি সঠিকই বলেছ প্রিয়া। সম্পর্কের যে কোনো সমস্যার মধ্যে যদি আমরা একে অপরের অনুভূতিগুলো বুঝে নিই, তাহলে সেই সমস্যা অনেক ছোট হয়ে যায়। আমার কাছে তোমার এই কথাগুলো যেন এক প্রকার শক্তির উৎস। সম্পর্কের মধ্যে যে যে সংকট আসবে তা সামলে নিতে আমাদের একে অপরের পাশে থাকতে হবে, সেটাই হল মূল বিষয়। তবে আমি জানি আমাদের সম্পর্ক আরও অনেক দূর যাবে। তোমার সাথে জীবন কাটানোর কথা ভাবতে ভাবতে কখনো কখনো মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তুমি আমার কাছে যা কিছু ভালো তা দিয়ে গেছ, এবং আমি জানি আমাদের সম্পর্কের ভবিষ্যতও সেই ভালোবাসা দিয়ে সজ্জিত হবে। এখন যখন ভাবছি আমাদের সামনে আরও অনেক পথচলা বাকি, মনে হয় প্রতিটি মুহূর্ত আরও বিশেষ হতে চলেছে। তোমার প্রতি আমার ভালোবাসা গভীর থেকে গভীরতর হচ্ছে, এবং আমি জানি আমরা একে অপরকে একসাথে নিয়ে অনেক দূর যেতে পারব। আমি জানি তোমার কাছে কিছু কথা বলা এখনও বাকি। প্রিয়া, যতটুকু বলেছি ততটুকু আমার মনের কথা পূর্ণরূপে বলা সম্ভব নয়। তোমার চিঠির প্রতিটি শব্দই যেন আমাকে সেই সময়গুলোতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে যখন আমাদের সম্পর্কের সূচনা হয়েছিল। কত সহজ ছিল তখন আমাদের মাঝে সবকিছু, একটি নিঃশব্দ বোঝাপড়া, একে অপরকে ছাড়া যেন কিছুই পূর্ণ ছিল না। মনে আছে সেই প্রথম দিন যখন আমরা একে অপরকে জানার চেষ্টা করেছিলাম, তখন যেন পৃথিবীও থেমে গিয়েছিল। সেই স্নিগ্ধ দুপুরে শুধু তুমি আর আমি ছিলাম, আর আমাদের কথোপকথন, হেসে ওঠা খুব সাধারণ কিন্তু অদ্ভুতভাবে বিশেষ ছিল। তবে সম্পর্কের মধ্যে এই গভীরতার পেছনে যে অনেক চ্যালেঞ্জ এসেছে তা স্বীকার করতে হচ্ছে। আমি জানি কিছু কিছু সময় আমরা একে অপরকে ভুল বুঝেছি। তুমি যখন কিছু বলেছিলে তখন আমি হয়তো তা ঠিকভাবে বুঝতে পারিনি, আর সে কারণে কিছু তিক্ত মুহূর্ত সৃষ্টি হয়েছে। কখনো কখনো তুমি আমাকে যতটা বুঝতে চেয়েছিলে আমি ততটা বুঝতে পারিনি, এবং এই কারণে সম্পর্কের মাঝে কিছু গুঞ্জন উঠেছিল। মনে আছে যখন আমি একেবারে একা অনুভব করছিলাম, তখন তুমি আমাকে অবহেলিত মনে হতে পার, কিন্তু তোমার কাছে কখনোই সেটা ছিল না। তোমারও নিজস্ব চিন্তা ছিল। তুমি হয়তো চেয়েছিলে আমাকে কিছুটা সময় দেওয়া, যাতে আমি নিজের ভিতরে কিছু পরিষ্কার করতে পারি। কিন্তু আমি সে সময় নিজেকে কিছুটা নিঃস্ব বা বিচ্ছিন্ন অনুভব করেছি। এখন ভাবছি সেসব ভুল বোঝাবুঝি আসলে আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। তুমি আমার কাছ থেকে যা প্রত্যাশা করেছিলে আমি সেটা বুঝতে চেষ্টা করেছি, এবং এভাবে আমরা একে অপরকে আরও ভালোভাবে জানলাম। এই যে তুমি আমাকে বলেছিলে আমরা একে অপরকে যখন বুঝতে পারব তখনই সম্পর্ক আরও সুন্দর হবে, সেটা সত্যিই ছিল অনেক গুরুত্বপূর্ণ।
তুমি তো জানো আমি কখনোই সরাসরি আমার অনুভূতিগুলো বলে উঠতে পারি না। প্রতিটি ছোট বা বড় ঘটনা, প্রতিটি উত্তেজনাপূর্ণ মুহূর্তের পরও আমি অনেক কিছু নিজে ভেবে নিই। কিন্তু তোমার পাশে আমি শিখেছি কিভাবে নিজের অস্থিরতা প্রকাশ করতে হয়, কিভাবে কোনো ভুলের পর নিজেকে শুধরে নেওয়া যায়। তোমার সঙ্গে যে বোঝাপড়া হয়েছে সেটা আমাকে অনেক বড় শিক্ষা দিয়েছে। আরও একবার বলি, তোমার হাসি, তোমার চোখের অঙ্গভঙ্গি, সবকিছু আমার কাছে অসীম মূল্যবান। তোমার কাছ থেকে আমি যতটা শিখেছি তাতে বিশ্বাস রাখতে পারছি যে সম্পর্ক যতই কঠিন হোক, যদি ভালোবাসা এবং আস্থা থাকে তাহলে তা কখনো ভেঙে পড়বে না। তুমি যখন আমাকে বলেছিলে আমাদের সম্পর্ককে আমরা একসাথে জোড়া দেব, তখন আমি অনুভব করেছিলাম আমাদের মধ্যে একটি শক্তি আছে যা একে অপরকে ধরে রাখবে। আজও যখন মনে করি আমাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি হয়েছে, সেগুলো আসলে আমাদের পথ চলা, আমাদের প্রগতি এবং একে অপরকে ভালোভাবে জানার দিকেই নিয়ে এসেছে। তোমার পাশে দাঁড়িয়ে যখনই কোনো সমস্যা এসেছে, তা যেন আমাদের আরও কাছে নিয়ে এসেছে। যদি তুমি না থাকো, আমি যেন এক অন্ধকার পথের মধ্যে হারিয়ে যাই। আরও একটা কথা বলি প্রিয়া, আমরা কখনোই একে অপরকে ত্যাগ করতে চাইনি। কিছু সময়ে যখন আমরা একে অপরকে অপরিসীমভাবে মিস করেছি, তখন আমাদের সম্পর্ক যেন আরও গভীর হয়ে উঠেছে। আমি জানি কিছুদিন এমন হবে যখন আমরা একে অপরকে কাছ থেকে দেখতে পারব না, কিন্তু আমি জানি সে সময় আমাদের হৃদয়ে, আমাদের মনেই একে অপরের অনুভূতি থাকবে। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই আমার জীবনের অমূল্য রত্ন। এখন মনে হয় প্রিয়া, আমাদের সম্পর্কের গতি শুধু সময়ের উপর নির্ভরশীল নয়, এটি একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং বোঝাপড়ার উপর নির্ভরশীল। আমি জানি আমরা একে অপরকে যত বেশি বুঝতে পারব, আমাদের সম্পর্ক তত শক্তিশালী হবে। তোমার প্রতি আমার অনুভূতি কখনোই বদলাবে না প্রিয়া। আমি জানি আমাদের সম্পর্কের ভবিষ্যৎ উজ্জ্বল এবং সুন্দর হতে চলেছে। আরও কিছু বলার ছিল, কিন্তু কষ্ট হচ্ছে, কারণ কিছু অনুভূতি ভাষায় প্রকাশ করা মুশকিল। আমি চাই তুমি জানো তুমি আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা মূল্যবান। তুমি যদি আরও কিছু জানাতে চাও, তাহলে আমি শুনতে প্রস্তুত। সর্বদা তোমার সুমন।
বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত আমাদের কাছে অমূল্য। যদি কোনো নির্দিষ্ট গল্পের অনুরোধ করতে চান তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। শুনতে থাকুন, অনুভব করুন আর আমাদের সঙ্গে ভালোবাসার এই যাত্রায় থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।